জলের ড্রামটা উঠিয়েছিলাম, তো তারপরে যাই হোক এখন ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল, গুড মর্নিং অল ফ্রেন্ড। তো গুড গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন এক কাপ চাই, একটা গান আছে না, সেটা দিয়ে শুরু করবো। এই যে একজন দেখতে যে রাগী মানুষ, দেখতে পাচ্ছ? তো আমি একটুখানি রাস্তা হেঁটে আসলাম, না আসলে ভালো লাগে না। এই যে এখন চা বানিয়েছি, তো চা তো দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, আচ্ছা দেখাচ্ছি একটু সামনে। এই যে চা বানিয়েছি, আর চা একটা গান আছে, কি বলতো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, কি হলো বলো, তুমি বলো, তাই তো। তো যাই হোক একটুখানি মজা করলাম, বড় মানে বড় মানুষের সঙ্গে সকাল সকাল একটুখানি হেঁটে আসলাম, একটা ফুল উঠিয়ে নিয়ে এসেছিলাম, সত্যি কথা ফুল উঠিয়ে নিয়ে আসলাম। আর ছাদে সেরকম করে এখন ফুল ফুটছে না, এখন যে চা মুড়ি খাওয়া হচ্ছে। তো চলো তারপরে আসছি। তো ওই জন্য গানটা গানটা সেরকম করে বলতে পারি নাই, তো আমি বলতে চাচ্ছিলাম এটাই, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো, তাই না? তো যাই হোক, এই যে আজকে একটা আজকে বানিয়েছি, দেখতে পাচ্ছ কি কি কাপে, এই যে। তো যাই হোক আমরা চা মুড়ি খাচ্ছি, এনজয় করছি। তোমরা চা মুড়ি খাও, তোমরা এনজয় করো। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং তো বলেছি, আবার জানাচ্ছি, হয়তো জানি না হয়তো বলছি কিনা, ভুলে গেছি, কেননা শরীরটা ভীষণ খারাপ। আর এই যে একজন তো দাড়ি কাটছে না, কি বলবো, ওনার সাথে আজকে অনেক রাগ গোসা হয়েছিল। তো আজকে যদিও রাগ গোসা নেই, তো রাগ করে কি হবে বলো, রাগ করে কোনো কিছু মানে কাজ হয় না, রাগ না করাই ভালো। তো যাই হোক চা মুড়ি আমরা খাচ্ছি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
আর এদিকে দেখো পূজা হচ্ছে সকাল সকাল, এখন বাজে সাড়ে পাঁচটা। আর এই যে সব গেট সাজাচ্ছে আর কি, তোমাদের দেখিয়ে দিচ্ছে একটুখানি কি সুন্দর সাজাচ্ছে, কি বলবো। তো এটা কি কারণটা পরে তোমাদেরকে জানাচ্ছি, চলো এখন আর দেরি করবো না, বাড়ি যেতে হবে। তো এত সুন্দর গেটটা সাজাচ্ছে, এই যে বাবা ভোলেনাথ, মানে মানে মনে হচ্ছে যে আর এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, আমাকে যেতে যেতে হবেই। তো যাই হোক দেখিয়ে দিলাম, এখন বাড়ি যাব। কি বলবো, কি বলবো, এখানে মানে মানে থেকে মানে থেকে যায় আর কি, এরকম মনে হচ্ছে আমার, কিছু করার নেই, যেতে হবে। আজকে কি সেই কারণে তোমাদেরকে একটু পরে জানাচ্ছি, আমি আবার আসবো একটু পরে। তো চলো গেট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো এত জন্মাষ্টমী আর সকালবেলা তো দেখতে পেয়েছো ওই মন্দিরে গিয়েছিলাম, আর ইচ্ছে ছিল যে একটুখানি যাবো পরে গিয়ে একটুখানি যাই তোমাদের সামনে যেটুকু পারতাম তুলে ধরতাম। তো এমন কপালটা খারাপ মানে বলার মতো না, মানে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কপালটা ভীষণ খারাপ। তো শরীরটা এত খারাপ হট করে, মানে কি বলবো, সারা রাত যাচ্ছি, তার মধ্যে এই যে একটুখানি হাঁটাহাঁটি করার পরে একটু মন্দিরে গেলাম, মন্দিরে মন্দিরের থেকে এসে আবার মানে কি বলবো একটুখানি শুয়েছিলাম। তো শুয়ে কি বলবো, মানে যে শুয়েছি যে এত যে আমার শরীর খারাপ লাগতেছে কি বলবো, মানে বলার মতো না। মানে এরকম শরীর খারাপ মানে হয় না, হট করে আজকে যেন আরো বেশি হচ্ছে, কেমন জানি মানে সম্পূর্ণ হাত পা ব্যথা হয়ে গেছে, কেমন জানি একটা মানে ঘাড়টা প্রচণ্ড ব্যথা, এরকম অবস্থা। আজকে শরীরটা কেমন জানি জানি না এই কবে থেকে এরকম মানে শুরু হচ্ছে, হয়তো রাতটা মানে রাত্রিটা জাগি সেই কারণে মনে হচ্ছে। তো বসো যাচ্ছ কেন? তো রাতটা হয়তো জাগি সেই কারণে মনে হয়। তো যাই হোক, তারপরে যে মানে একটুখানি ঘুমিয়েছিলাম, তোমাদের কি বলবো, ঘুমানো কি হবে, তোমার বারে বারে এসে ডাকে, ও এসে ডাকে। তো আজকে একটু একটুখানি প্রোগ্রাম করার ছিল আর কি বাড়িতে একটুখানি, তো যাই হোক সেটা তো করাই হলো না, কিছু করার নেই, কি করবো, কিছু করার নেই, করাই হলো না। আর ও একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো শুভ জন্মাষ্টমী, সবাই ভালো কাটানো, ভালো কাটাবে বা ভালো কাটাবে এটা তো জানি, কোনো ভিডিওটা অনেক পরে যাবে, সেই কারণে বলছি, কেননা ভিডিওটা তো আজকে জন্মাষ্টমী দুদিন পরে যাবে, তো সেই কারণেই বলছি সবাই আনন্দ করো, ভালো মতো থাকো, এটাই চাই। আর মেয়ে কি বানিয়েছে তোমাদের সেটা শেয়ার করবো, তো দেখে নিয়ে আয়। তো তোমাদের কালকে বলেছিলাম কি বানিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এত গরম পড়ে গেছে, সকালে দেখলাম ওই তোমার রোদ্রু, পরে একটুখানি ঝিরিঝিরি বৃষ্টি ভাব আর কি, তারপরে দেখো কি গরম পড়ে গেছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, বলতে কিছুই দেখাতে পারি নাই, কিছুই বলতে কি রান্না বাড়ি আমি কিছুই করতে পারি নাই, মেয়ে করেছে, ওই মেয়ে রান্না করেছে তোমার সকালবেলা আলু সেদ্ধ ভাত করেছে, আর আমি সকালবেলা পুরি নিয়ে এসেছিলাম, তো পুরিটাই খাওয়া দাওয়া মানে একটু খেয়ে শুয়েছিলাম, ওরাও খেয়েছে। পরে দুপুরবেলায় আলু সেদ্ধ ভাত করেছে, ও আবার একটু মানে বাজারে গিয়েছিলো সন্ধ্যাবেলা, ও বাজার থেকে আবার নিয়ে আসছে পনির কিনে নিয়ে আসছে, ওই পনিরের রসা করেছে, আর কিচ্ছু করেনি। তো যাই হোক পনিরের রসা আছে, আলু আছে, আলু সেদ্ধ এটা হয়ে যাবে। আর যাই হোক তোমাদের এখন দেখাচ্ছি পনিরের রসা রান্না করেছি, আর এখানে এই যে আলু সিদ্ধ ভাত, এই আমাদের ও নিজের হাতে এটা তৈরি করেছে, বানিয়েছে, দেখতে পাচ্ছ একদম খুবই একটা ঘর বানিয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে আমি জানি না, লাগবে আর কি। তো সবাই কমেন্টে বলবে কীরকম হয়েছে। ও নতুনত্ব এরকম করে সবসময়, মানে ও যা পাবে সেটা নিয়ে রং করে মানে বসে পড়ে। দুই মানে আমার দুই মেয়েই তাই, মানে কোনোটা একটা যদি প্লেট পাই, মানে ধরো যদি মানে ওই প্রদীপ বা কিছু পায় বা এরকম বড় বড় বা ছোটো ছোটো থাকে, ওইটাও একদম সাজিয়ে রেখে সুন্দর করে সাজিয়ে রেখে দেয়। তো যাই হোক, এর আগে তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো কালী পুজোর সময় ভিডিও যে বানিয়েছিলাম, তো ওগুলো কিন্তু সবগুলো ও হাত দিয়েই আর কি করেছি। তো যাই হোক, এরকম টুক মানে টুক টুকটাক এগুলো সব মানে পারে করে, তো তোমাদের সেভাবে আমি দেখাতে পারি না, অবশ্যই এবার এবার এরপরে দেখাবো। আর সেদিন গিয়েছিলাম বাজারে এই কার্ডবোর্ড আনার জন্য, কিন্তু রাত্রি হয়ে গেছে, কার্ডবোর্ড শেষ হয়ে গেছিলো, পাওয়া যায়নি আর কি। তো যাই হোক, তো এটা দিয়ে ভিডিওটা আজকে আমি শেষ করছি। তো জন্মাষ্টমী এভাবে কাটলো আমার, আর এই যে ফুলের ঘরটা দিয়ে শেষ করছি, কি সুন্দর লাগছে বলো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা নেক্সট নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। গলা একদম শুকিয়ে যাচ্ছে, কেন কেননা আমি আজকে সারাদিন ওই যে খাইছি সকালবেলা, আর কিচ্ছু খাইনি। ওই যে ঘুম থেকে উঠছি দেরিতে, উঠে চান করলাম সাড়ে আটটার সময়, তো সেই কারণে কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর জল বারবার খাচ্ছি, খালি জল, জানি না কেন খালি জল খাচ্ছি, জল আর জল। তো যাই হোক, শরীরটা যদি ভালো থাকতো একটু যাইতাম, কিছু করার নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। সবাই ভালো করে এনজয় করো। আমার আমার তো কপালে জুটলো না, কি করবো, পোড়া কপাল।